স্বাগত বেস্ট স্কুলে। ইংল্যান্ড দেশ পরিচিতি এবং ইংল্যান্ড সম্পর্কে গুরুত্বপূর্ণ সকল সাধারণ জ্ঞান চলুন জেনে নেই। রাষ্ট্রীয় নাম United Kingdom of Great Britain and North Ireland. রাজনৈতিক পদ্ধতি সাংবিধানিক রাজতন্ত্র। সরকার পদ্ধতি সংসদীয় পদ্ধতি। ভাষা ইংরেজি। ধর্ম খ্রিস্ট ধর্ম। রাজধানীর নাম লন্ডন। আয়তন 2,29,848 বর্গ কিলোমিটার। গ্রেট ব্রিটেন বা ব্রিটেন হল ইউরোপ মহাদেশের উত্তর পশ্চিম উপকূল থেকে কিছু দূরে উত্তর আটলান্টিক মহাসাগরে অবস্থিত একটি দ্বীপ। এটি ব্রিটিশ দ্বীপপুঞ্জ তথা ইউরোপের বৃহত্তম দ্বীপ এবং বিশ্বের নবম বৃহত্তম দ্বীপ। ইউরোপের মূল ভূখণ্ড থেকে এই দ্বীপপুঞ্জকে পৃথক করে রেখেছে উত্তর সাগর ও ইংলিশ চ্যানেল। গ্রেট ব্রিটেনকে ঘিরে রয়েছে 1000টিরও বেশি ছোট বড় দ্বীপ। ইংল্যান্ড, স্কটল্যান্ড ও ওয়েলস এবং এই অঞ্চলের অন্তর্ভুক্ত পার্শ্ববর্তী দ্বীপগুলোকে একত্রে গ্রেট ব্রিটেন বলে। ইংল্যান্ডের সংক্ষিপ্ত রাজনৈতিক ইতিহাস। ইংল্যান্ডের প্রথম রাজা ছিলেন আলফ্রেড the great এবং প্রথম প্রধানমন্ত্রী ছিলেন রবার্ট ওয়ালপোল। 1215 সালে রাজা জন ম্যাগনা কার্টা স্বাক্ষর করেন। ম্যাগনা কার্টা হল ব্রিটিশ শাসনতন্ত্রের বাইবেল। 1688 সালে ইংল্যান্ডে গৌরবময় বিপ্লব সংগঠিত হয়, যা রাজনৈতিক গণতন্ত্রের সূচনা করে। যুক্তরাজ্যের কোনো লিখিত সংবিধান নেই। সনদপত্র, আবেদনপত্র এবং অন্যান্য শাসনতান্ত্রিক ঘটনাবলীর সমন্বয়ে এই সংবিধান গঠিত, যেমন Magna Carta, Petition of Rights, Bill of Rights প্রভৃতি। The king can do no wrong কথাটি ব্রিটেনের সংবিধানের। ব্রিটেনের আইনসভার নাম পার্লামেন্ট, যা দুই কক্ষ বিশিষ্ট। উচ্চকক্ষ হাউস অফ লর্ডস এবং নিম্নকক্ষ হাউস অফ কমন্স। ব্রিটেনের পার্লামেন্ট ভবনের নাম ওয়েস্টমিনিস্টার প্যালেস। ব্রিটেনের পার্লামেন্ট পৃথিবীর বৃহত্তম আইনসভা। বিশ্বের প্রথম পার্লামেন্টারি ব্যবস্থা চালু হয় ব্রিটেনে।
পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ ইংল্যান্ড সম্পর্কে গুরুত্বপূর্ণ সকল সাধারণ জ্ঞান দেখে নিন। ওয়েস্টমিনিস্টার অ্যাবে লন্ডনের ঐতিহাসিক চার্চ। এখানে রাজা রানীদের সিংহাসনে আরোহণের অনুষ্ঠান এবং শেষকৃত্য অনুষ্ঠিত হয়। 1560 সালে রানী প্রথম এলিজাবেথ এটি নির্মাণ করেন। লন্ডন ভিত্তিক ভারতীয় জাতীয়তাবাদী সংগঠন হল ইন্ডিয়া হাউস। স্কটল্যান্ড ইয়ার্ড হল লন্ডনে অবস্থিত মেট্রোপলিটন পুলিশের প্রধান কার্যালয়। বুশ হাউস লন্ডনে অবস্থিত বিবিসির প্রাক্তন প্রধান কার্যালয়। বিবিসির বর্তমান প্রধান কার্যালয়ের নাম ব্রডকাস্টিং হাউস। প্রথম বিশ্বযুদ্ধের সময় ব্রিটেনের প্রধানমন্ত্রী ছিলেন হেনরি আসকুইথ এবং ডেভিড লয়েড জর্জ। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় প্রধানমন্ত্রী ছিলেন নেভিল চেম্বারলেন, উইনস্টন চার্চিল ও ক্লিমেন্ট এটলি। সমুদ্রের বধূ বলা হয় গ্রেট ব্রিটেনকে। ইংল্যান্ড, ওয়েলস ও স্কটল্যান্ডের সমন্বিত নাম কিংডম অব গ্রেট ব্রিটেন। ইংল্যান্ডের প্রথম রাজা আলফ্রেড the great. যুক্তরাজ্যে রাষ্ট্রপ্রধান রানী এলিজাবেথ এবং সরকার প্রধান প্রধানমন্ত্রী। ভিক্টোরিয়া ক্রস ব্রিটেনের সর্বোচ্চ সামরিক খেতাব। কমনওয়েলথভুক্ত দেশসমূহের মধ্যে এ পদক দেওয়া হয়। যুক্তরাজ্যের পতাকাকে ইউনিয়ন জ্যাক বলা হয়। লন্ডনে অবস্থিত ব্রিটিশ রাজপরিবারের বাসভবনের নাম বাকিংহাম প্রাসাদ বা প্যালেস। লন্ডনে অবস্থিত হোয়াইট হল হল ব্রিটিশ রাজপরিবারের প্রাক্তন আবাসস্থল। ট্রাফালগার স্কোয়ার লন্ডনে অবস্থিত জনগণের মিলনস্থল। 1805 সালে ট্রাফালগার যুদ্ধে ইংল্যান্ড বাহিনী ফ্রান্স ও স্পেনের সম্মিলিত বাহিনীকে পরাজিত করে। এ যুদ্ধকে স্মরণীয় রাখতে এ নামকরণ করা হয়। 10 নং ডাউনিং স্ট্রিট হল লন্ডনে অবস্থিত ব্রিটিশ প্রধানমন্ত্রীর সরকারি বাসভবন ও কার্যালয়। 11 নং ডাউনিং স্ট্রিট হল ব্রিটিশ অর্থমন্ত্রীর কার্যালয়। ব্রিটিশ অর্থমন্ত্রীকে বলা হয় চ্যান্সেলর অফ এক্সচেকার। এডিনবার্গ শহরকে বলা হয় সিটি অফ লিটারেচার।
যুক্তরাজ্যের সংসদ ভবনের উত্তরাংশে লন্ডনের এলিজাবেথ টাওয়ার অবস্থিত। এতে রয়েছে সুবিশাল ঘণ্টা। এর ডাকনাম বিগ বেন। ব্রিটেনের প্রথম প্রধানমন্ত্রী রবার্ট ওয়ালপো বিশ্বের ইতিহাসে সবচেয়ে দীর্ঘমেয়াদী প্রধানমন্ত্রী। তার ক্ষমতাকাল 4 এপ্রিল 1721 থেকে 11 ফেব্রুয়ারি 1742। উইনস্টন চার্চিল দ্বিতীয় বিশ্বযুদ্ধে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী ছিলেন। চার্চিলকে যুক্তরাজ্য এবং বিশ্বের ইতিহাসের অন্যতম গুরুত্বপূর্ণ নেতা হিসেবে মানা হয়। উইনস্টন চার্চিল 1953 সালে The History of Second World War গ্রন্থের জন্য তিনি সাহিত্যের নোবেল পুরস্কার পান। ব্রেক্সিট হল ব্রিটিশ এক্সিটের সংক্ষিপ্ত রূপ। ইউরোপীয় ইউনিয়ন থেকে ব্রিটেন বের হয়ে যাওয়া বোঝাতে ব্রেক্সিট ব্যবহার করা হয়। 23শে জুন 2016 সালে গণভোটের রায়ের মাধ্যমে 28 সদস্য বিশিষ্ট ইউরোপীয় ইউনিয়ন এর সাথে ব্রিটেনের 43 বছরের সম্পর্কের ইতি হয়। ব্রিটেনের পার্লামেন্ট ভবনের নাম ওয়েস্টমিনিস্টার প্রাসাদ বা প্যালেস। ব্রিটেনের পার্লামেন্ট পৃথিবীর বৃহত্তম আইনসভা, যা টেমস নদীর তীরে অবস্থিত। বিশ্বের প্রথম পার্লামেন্টারি ব্যবস্থা চালু হয় ব্রিটেনে। ফকল্যান্ড যুদ্ধে কঠিন মনোভাবের জন্য ব্রিটিশ প্রধানমন্ত্রী মার্গারেট থ্যাচারকে আয়রন লেডি বা লৌহ মানবী বলা হয়। ফকল্যান্ড যুদ্ধ বলতে আর্জেন্টিনা এবং ব্রিটেনের মধ্যকার যুদ্ধ বোঝানো হয়। ফকল্যান্ড আইল্যান্ডটি আর্জেন্টিনা দখল করে নিলে পরবর্তীতে ব্রিটিশ প্রধানমন্ত্রী মার্গারেট থ্যাচারের নেতৃত্বে ফকল্যান্ড দ্বীপটি পুনরায় ব্রিটেন দখল করে নেয়। ব্রিটেনের সাবেক প্রধানমন্ত্রী কনজারভেটিভ পার্টির ডেভিড ক্যামেরুন ব্রিটেনের ইতিহাসে সর্বকনিষ্ঠ প্রধানমন্ত্রী ছিলেন। যুক্তরাজ্যের সিংহাসনে অধিষ্ঠ আছেন দীর্ঘ সময় ধরে রানী দ্বিতীয় এলিজাবেথ। প্রিন্সেস ডায়ানা ছিলেন প্রিন্স অব ওয়েলস চার্লসের প্রথম স্ত্রী। তিনি 1997 সালে 31শে আগস্ট দুর্ঘটনায় নিহত হন। 1780 সালে ইংল্যান্ডে শিল্প বিপ্লবের সূচনা হয়। ব্লাসফেমি আইন চালু হয় সর্বপ্রথম ইংল্যান্ডে। ব্লাসফেমি হল ধর্ম অবমাননা, ধর্মীয় অনুভূতিতে আঘাত ও অনুরূপ আচরণকে অপরাধ হিসেবে চিহ্নিত করা। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং লাইক করুন। তথ্যচিত্রটি দেখার জন্য।